ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কয়টা নিয়ে আসছেন গরু?
নয়টা নিয়েছিলাম, চারটা।
কয়টা বিক্রি করছেন? চারটা। তো আপনার কাছে তো দেখা যায় যে ছোট ছোট কম দামি বাচ্চা বেশি দেখা যায়, সব রকমের বাচ্চাই পাবে।
আমার কাছে সব রকমের বাচ্চাই পাবে।
তো এক এক করে চলুন আপনার বাচ্চাগুলা দেখা এবং দাম জাত বয়স সম্পর্কে ধারণা দেন।
অবশ্যই দেবে।
শুরুতে একটা লাল সাদা মিশ্রণে এটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা রেড ফিজিয়ান বাচ্চা।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটা বাটতলাটা দেখি, বাটতলা তো চারটা বাট চার জায়গায়, এবং মাথাটা মনে হচ্ছে খুবই চমৎকার।
খুব সুন্দর বাচ্চা বাচ্চাটা দেখেন, খুব সুন্দর বাচ্চা, খুব চমৎকার বাচ্চা।
এটা বয়স কেমন হবে?
আনুমানিক সাত মাস।
আনুমানিক সাত মাস।
হুম,
আজকের বাজারে এটার দাম কেমন চাচ্ছেন?
এখানে তিনটা বাচ্চা একসঙ্গে দাম দেব।
তিনটা বাচ্চা একসঙ্গে দাম দেবেন।
হ্যাঁ, একসঙ্গে দাম দিব,
তো চলুন পরবর্তীতে যা বাচ্চা আছে বাচ্চাটা দেখাই।
অবশ্যই দেখাবো।
এপাশে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটারও মাথাটা খুবই ছোট, কানটাও ছোট। এটা কি জাত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ, আনুমানিক সাত মাস এটাও।
বয়স কত হবে? আনুমানিক সাত মাস। বাটতলাটা দেখি, বাচ্চা ছোট হিসাবে নিপুণগুলা ভালো হয়ে আসছে, ঠিক না?
খুব সুন্দর নিপিল চারটা, খুব সুন্দর বাচ্চা,
এটা বয়স কত বললেন?
সাত মাস।
সাত মাস।
হ্যাঁ,
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা রেড ফিজিয়ান।
এটাও রেড ফিজিয়ান। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন। এটা এটার বয়স কেমন হবে?
দুটো রেড ফিজিয়ান আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান। সাড়ে সাত মাসের মতন হবে।
এটার নিপুণগুলো একটু দেখাই দেন।
দর্শককে দেখাবেন খুব সুন্দর করে, খুব সুন্দর নিপিল, খুব সুন্দর বাচ্চা।
নিপুণগুলো তো খুবই চমৎকার মনে হচ্ছে। তো এই তিনটা আপনি বললেন যে লটে আজকে দাম চাবেন, এই তিনটা কত চাচ্ছেন লটে?
হ্যাঁ, ছাপ্পান্ন হাজার টাকা করে লটে দাম
ছাপ্পান্ন হাজার টাকা পার পিস।
পার পিস।
কোনো দর্শক যদি মনে করে আপনার সাথে যোগাযোগ করে ডিসক্রিপশনে যে নাম্বার থাকে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন। তো চলুন সাইড করে দিই, পরবর্তীতে যে গরু আছে ওই গরুটা দেখাই। তো এই পাশে একটা সাদা ঠোঁট মোটো গোলাপি,
খুব সুন্দর বাচ্চা, ভালো করে দর্শককে দেখাবেন,
বা গেট আপটা তো খুব চমৎকার আসছে, হলস্টাইন ফ্রিজিয়ান।
খুব সুন্দর। মানে হলস্টাইন ফ্রিজিয়ান যাকে কয়, যাকে কয়,
পাগুলাও তো বেশ মোটা মোটা মনে হচ্ছে।
খুব সুন্দর, ভালো মোটা পার্সেন্টের বাচ্চা, ডবল বডির বাচ্চা।
এগুলো আসলে মায়ের দুধের রেকর্ড কেমন ভাইয়া?
তিরিশ বত্রিশ আছে।
তো এই গরুটা আশা করা যায় যে দুধ কেমন আসবে প্রথম ল্যাকটেশনে?
প্রথম চান্সে আসবে বিশটা বাইশটা করে দুধ আসবে।
বিশটা বাইশটা দুধ আসবে। বাটতলাটা একটু দর্শকদের দেখাই দেন।
দর্শককে অবশ্যই দেখাবেন। দেখছেন জায়গা কত খুব সুন্দর, আর ঝোল কত সুন্দর, বাচ্চাটার গঠনটা কি আগে দেখেন।
নিপুণটা তো খুবই চমৎকার। তো এটার বয়স কত বললেন?
এটা আনুমানিক আট মাস সাড়ে আট মাস হবে,
আট মাস। সাধারণত এই গরুগুলা কত মাসে হিটে আসে?
চোদ্দ সাড়ে চোদ্দ মাসে এটা আসে।
চোদ্দ সাড়ে চোদ্দ মাসে হিটে আসে। আজকের বাজারে এটার দাম কত যাচ্ছে?
এই বাচ্চাটা পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
আজকের বাজারে পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
এখন ওই আশি হাজার হলেও বিক্রি করে দেবো।
আশি হাজার হলে বিক্রি করবেন। এই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা একটু মনে হচ্ছে বড় কোয়ালিটির
এটা বড় কোয়ালিটির বাচ্চা এবং ফিলাকবি বাচ্চা ভাই। এটা
ফিলাকবি বাচ্চা। আসলে ফিলাকবি দর্শকরা চিনবে কি করে?
ফিলাকবির বৈশিষ্ট্য মাথাটা সাদা থাকে আর পায়ের খুরগুলো সাদা থাকবে, নিচ দিয়ে সাদা থাকবে।
মাথাটা সাদা থাকবে এবং চারটা পায়ের গিরার নিচে সাদা থাকবে।
ফিলাকবি, হ্যাঁ হ্যাঁ, গিরা নিচে সাদা থাকবে।
এটা বাটতলাটা একটু দর্শকদের দেখান।
অবশ্যই দেখাবেন দর্শকে।
ডবল বডির বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটির বাটতলা।
আর হাত পা গুলা কি মাজা ডাকি দেখেন।
এটার বয়স কত বললেন?
এটাও আট মাস সাড়ে আট মাসের মতন হবে।
আট মাস সাড়ে আট মাসের মতো বয়স হবে।
হ্যাঁ,
এটার দাম কত চাচ্ছেন আজকের বাজারে?
এই বাচ্চার আজকে বিরানব্বই হাজার টাকা দাম নিবো ভাই।
বিরানব্বই হাজার দাম নিবেন। তো আপনি যে এই সুন্দর সুন্দর পাঁচটা গরু দেখাচ্ছেন, দর্শকরা কিভাবে আপনার সাথে ক্রয় করতে পারবে?
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার কাছে যোগাযোগ করলে আমাকে পাবে।
আপনার নাম্বারটা একটু বলে দেন দর্শকদের।
আমার number zero one seven four eight তেত্রিশ বিরাশি পঁচাত্তর,
Zero one seven four eight তেত্রিশ বিরাশি পঁচাত্তর, এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
four eight তেত্রিশ বিরাশি পঁচাত্তর পঁচাত্তর। হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুগুলা ক্রয় করতে পারবেন। তাই ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।